জার্মানির রাজধানী বার্লিনে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। জার্মান প্রতিনিধি আশরাফুল হক আকাশ জানান, জার্মান যুবদলের উদ্যোগে বার্লিনের একটি মিলনায়তনে এ আয়োজন করা হয়। জার্মান যুবদল নেতা আব্দুল হান্নান রুহেলের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সোহেল চৌধুরী। এতে প্রধান অতিথি ছিলেন জার্মান বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গনি সরকার। প্রধান বক্তা ছিলেন প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাক মান্নান। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জার্মান বিএনপির সাবেক সহসভাপতি আব্দুর রউফ মাস্টার, কাজী রেজাউল হক সাইদ, গিয়াসউদ্দিন, আবু হানিফ, বার্লিন বিএনপির সাবেক সভাপতি জসিম শিকদার, সিনিয়র নেতা মোসলেহ উদ্দিন, নিজাম দোকানদার, সাইদুর রহমান সাইদ, সাইফুল মজুমদার, নূর চৌধুরী, জিয়া, আনহার মিয়া, স্বেচ্ছাসেবক দল পূর্ব শাখার আহ্বায়ক মোহাম্মদ সুহেব আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম সাগর, রফিকুল ইসলাম রাফি, জাকের হোসেন, সাগর আহমেদ ও নাইমুদ্দিন বাহার। এ সময় বক্তব্য দেন যুবদল নেতা সোহাগ আলী, আরিফুর রহমান, শাহিন আফিন্দি, তারেক রহমান, একরাম হোসেন, হাসিবুদ্দিন, মোহাম্মদ জামান হোসেন, মোহাম্মদ লিটন প্রিন্স, এম মোর্শেদ খান, মকিত আহমেদ, ফাহিম, আবু তাহের ও মোহাম্মদ মমিন সহ আরও অনেকে।
আমাদের যুবদলের কেন্দ্রীয়
প্রতিপক্ষ না, রোজ জার্মানিতে যুবদল করে
নিপুণ এবং সুনিপুণভাবে তাদের বক্তব্য ব্যক্ত করেছেন।
তাদের সংগ্রাম যুদ্ধ চালিয়ে গেছে।
আমরা বালি মহানগর বিএনপির পক্ষ থেকে আমরা আশাবাদী।
শহীদ জিয়া অমর হোক।
2024-এর জুলাই আগস্টে তারুণ্যেরই জয় হয়েছে।
এই যুবদল গঠন করে আবুল কাশেমকে আহ্বায়ক করে।
আমাদের প্রবাসী ভোটার যে আছে সেটাকে কিভাবে আমরা স্বয়ংসম্পূর্ণ করব।
আজকে আমাদের কিছু ভুল বোঝাবুঝির কারণে আমরা আমাদের একে অপরের মাঝে বিবাহ বিভক্তি সৃষ্টি হয়েছে।
পরিবার ফেলে আসছি, আমাদের কাজ ফেলে আসছি, এটার নামই দল এবং দেশপ্রেম।
সবসময় ভূমিকা রেখেছে, সেই ৭১-এ হোক, ৯০-তে হোক, ২০২৪।
কেউ কারো প্রতি হিংসা বিদ্বেষ মনোভাব পোষণ করবেন না।
শুভ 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 দিন।